হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আর আমি অনেক ভালো আছি, কারণ আজকে আমি যাচ্ছি আমার গ্রামের বাড়ি। তো গ্রামের বাড়িতে আজকে মনসা পুজো, যেহেতু নিজেদের পুজো তার জন্য তো যেতে হবেই, কি বলো? তো তার জন্য রেডি হয়ে এখন যাচ্ছি স্কুটি করে, আমি আর আমার বর। রোদটাও দারুণ করেছিল। তো এখন আমরা চলে এসেছি গ্রামের বাড়িতে। এখন মায়ের ঘট ভরতে যাওয়া হচ্ছে। সবাই মিলে আমরা ঘট ভরতে যাচ্ছিলাম। আর ঘট ঘট ভরতে গেলাম পুকুরে, তো সেখানে হচ্ছে ঘট ভরা হলো, আবার আমরা চলে আসলাম মায়ের কাছে। তারপর ঘট ভরতে যাচ্ছিলাম আমি, আমার শাশুড়ি মা, আরও পাড়ার সবাই। আমি তো সেরকমভাবে কাউকে অতটাও চিনি না, তো সবাই মিলে আমরা যাচ্ছি গেছিলাম। আর পরে সেখান থেকে আবার আমাদের গ্রামের নারায়ণ মন্দিরে আমরা চলে গেলাম নারায়ণকে আনতে। তো নারায়ণকে আনতে গেলাম সবাই মিলে। নারায়ণকে এখানে নারায়ণকে প্রণাম করা হলো, সবাই প্রণাম করলাম। এখন নারায়ণকে মা মনসার কাছে নিয়ে গিয়ে তাকেও তাকেও পুজো দেওয়া হবে, মানে তাকেও পুজো করা হবে। তো সবাই মিলে নারায়ণকে এই যে।